আসসালামু আলাইকুম। আরও চার কোটি পঁচাত্তর ডলার কিনল বাংলাদেশ ব্যাংক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ষষ্ঠ দফায় আরও চার কোটি পঁচাত্তর লাখ ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। এ দফায় আট বাণিজ্যিক ব্যাংকের কাছ থেকে একশো একুশ দশমিক সত্তর টাকা থেকে একশো একুশ দশমিক পঁচাত্তর টাকা দরে ডলার কেনা হয়েছে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট শাখা। বাজার স্থিতিশীল রাখতে এই ডলার কেনা হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, বাজারে বর্তমানে ডলারের চাহিদার তুলনায় সরবরাহ বেশি। এ কারণে রিজার্ভ থেকে বিক্রি না করে বরং বাজার থেকে ডলার কেনা হচ্ছে। এর আগে কেন্দ্রীয় ব্যাংক পাঁচ দফায় ডলার কিনেছিল। গত তেরো জুলাই আঠারোটি ব্যাংকের কাছ থেকে একশো একুশ দশমিক পঞ্চাশ টাকা দরে সতেরো কোটি দশ লাখ ডলার, পনেরো জুলাই এক একই দরে একত্রিশ কোটি তিরিশ লাখ ডলার, তেইশে জুলাই একশো একুশ কোটি পঁচানব্বই একশো একুশ দশমিক পঁচানব্বই টাকা দরে এক কোটি ডলার এবং সাতই আগস্ট একশো একুশ দশমিক পঁচানো পঁয়ত্রিশ থেকে একশো একুশ দশমিক পঞ্চাশ টাকা দরে চার কোটি পঞ্চাশ লাখ ডলার, দশে আগস্ট এগারোটি ব্যাংকের কাছ থেকে একশো একুশ দশমিক সাতচল্লিশ থেকে একশো একুশ দশমিক পঞ্চাশ টাকা দরে মোট আট কোটি তিরিশ লাখ ডলার কিনছে। ডলারের দাম হঠাৎ করে এমন অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া বা দরপতন হওয়া দুটিই ক্ষতিকর, যা সরাসরি আমদানি রপ্তানি বাণিজ্যে প্রভাব ফেলে। সর্বোপরি অর্থনীতিতে এর প্রভাব রয়েছে। বর্তমানে দেশে খাদ্যের পর্যাপ্ত মজুদ রয়েছে এবং বিদেশি দায় পরিশোধও সঠিকভাবে সম্পূর্ণ হচ্ছে। ফলে নিকট ভবিষ্যতে ডলারের তীব্র চাহিদা তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এর জন্য বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের চাহিদার অতিরিক্ত ডলার বিক্রি করছে। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্টরা বলছেন, বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে ডলার বেড়ে যাওয়ার কারণে ব্যাংকগুলোর কাছ থেকে ডলার কিনে নেওয়া হয়, যাতে বাজারে ডলারের দামে নেতিবাচক প্রভাব না পড়ে। এতে একদিনে যেমন ডলারের দাম পতন ঠেকানো সম্ভব হয়, অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভ বৃদ্ধি হয়। বর্তমান দেশের মোট রিজার্ভ একত্রিশ বিলিয়ন ডলারের উপরে।
নতুন চার কোটি পঁচাত্তর লাখ ডলার রিজার্ভকে আরও সমৃদ্ধি করবে। তারা বলছেন, বর্তমানে দেশে বিনিয়োগ কিছুটা ভাটায় রয়েছে, এর ফলে বাড়তি মূলধনী যন্ত্র আমদানি করতে হচ্ছে না, আমদানি করতে হচ্ছে না বাড়তিও কাঁচামালও। তবে আগামী বছর নির্বাচিত সরকার দায়িত্বে এলে নতুন বিনিয়োগ শুরু হবে, তখন মূলধনী যন্ত্র আমদানিতে বাড়তি ডলারের প্রয়োজন হবে। এই বাড়তি রিজার্ভ নতুন বিনিয়োগের জন্য সহায়ক হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।